নমস্কার। আজ সারা দিন একটা গান খালি মনের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। গানটা আপনারা সবাই শুনেছেন, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্য। কি সুন্দর গান। আমরা জানি যে এই গান আমরা শুনেছি, ছোটবেলার থেকে এই গান শুনতে শুনতে বড় হয়েছি। কখনো মনে পড়েছে, কখনো মনে পড়েনি। এই গানের মানে ছোটবেলায় বুঝতে পারিনি, যত বড় হয়েছি ততই এই গানের মানে বুঝতে পেরেছি, আরও বেশি করে বোঝার চেষ্টা করেছি। শ্রী শ্রী ঠাকুরের কাছে ছোটবেলায় আসার পর বড় বয়সে এসে এই গানের অন্তর্নিহিত অর্থ ঠাকুরের সংস্পর্শে এসে গভীরভাবে বুঝতে পেরেছি। তা আজকে এই গান মনের মধ্যে খুবই চাপ সৃষ্টি করছিল। ফ্ল্যাট বাড়ির খোলা বারান্দায় বসে তাকিয়েছিলাম বাইরে প্রকৃতির দিকে। সকালবেলা আকাশে মেঘ, আলো আছে, কিন্তু আকাশে সূর্য নেই। মিষ্টি আভা ছড়িয়ে সূর্য লুকিয়ে আছে মেঘের আড়ালে। সকাল সকাল প্রখর সূর্যের তেজকে কে যেন হালকা মেঘের চাদর দিয়ে পুরোটা ঢেকে দিয়েছে। কাল রাতে বৃষ্টি হয়েছিল জোরে, খুব জোরে। তাই আজ বৃষ্টি স্নাত সকালে ঠান্ডা বাতাস বইছে বাইরে, মনেই হচ্ছে না গ্রীষ্মকাল। রাতে ঘুমের সময় শীত করছিল, এসি বন্ধ করে ফ্যানের স্পিড কমিয়ে শুয়েছিলাম শুধু, তবুও ঘুম আসছিল না। এখন জানালা দিয়ে সেই ঠান্ডা মিষ্টি বাতাস এসে চোখে মুখে হাত বুলিয়ে দিয়ে গেল, যেন রাতে নিদ্রাহীনতার ফলে যে ক্লান্তি, সেই ক্লান্তি মুছে দিচ্ছে।
বড় ভালো লাগছে চারপাশে প্রকৃতি। গ্রীষ্মের দাবদাহে মানুষের প্রাণ হাঁসফাঁস করছিল, আর আজ ঠান্ডা আবহাওয়ায় নিজেকে চনমনে লাগছে, ফুর্তি জাগছে মনে। সামনে সারি সারি ফ্ল্যাট, ছুটির দিন রবিবার, নিচে রাস্তায় নারী পুরুষ বেরিয়েছে ছুটির দিনে দোকানে কেনাকাটা করতে। সামনেই মার্কেট, পাশে ফুড কোর্ট, নানা রকম খাবার, সেখানে ক্রেতার ভিড়। সকালের জলখাবার কিনতে ভিড় জমিয়েছে মানুষ দোকানে। এই ঠান্ডা মৌসুমে মাতাল করা হাওয়ায় গরম গরম কচুরি, সিঙাড়া, নিমকি, লাচ্ছা পরোটা বিক্রি হচ্ছে দেদার দোকানে। লোকে হামলে পড়ে কিনে নিচ্ছে বাড়িতে নিয়ে যাবে বলে। জমে যাবে সকালের জলখাবার। কেউ কেউ সামনে চেয়ার টেবিল রাখা আছে, সেই চেয়ার টেবিলে বসে ব্রেকফাস্ট সেরে নিচ্ছে। নিমেষে শেষ হয়ে যাচ্ছে সব, আবার ভাসছে। ফুড কোর্টের মুখোমুখি রাস্তার এপাশের ফ্ল্যাটের বারান্দা থেকে সব ছবির মতো পরিষ্কার দেখা যাচ্ছে। কিছুটা দূরে গাছের তলায় দাঁড়িয়ে নিষ্পলক চেয়ে আছে একটি অল্প বয়সী মেয়ে। দোকানের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে সে, সম্ভবত মায়ের সঙ্গে এসেছে। গাছের তলায় নিরিবিলি জায়গায় বসিয়ে দিয়ে মা গেছে কারো বাড়িতে কাজ করতে। কাজ সেরে নিয়ে যাবে সঙ্গে করে বাড়ি। সিঁড়ি দিয়ে নেমে ধীর পায়ে এগিয়ে গেলাম তার কাছে। মেয়েটি বসে আছে চুপ করে, পরনে নোংরা ছেঁড়া ফ্রক, চেয়ে আছে দোকানের কচুরি সিঙাড়ার দিকে। দোকানদার গরম গরম কড়াই থেকে ভেজে ভেজে ঝুড়িতে রাখছে কচুরি, সিঙাড়া, নিমকি। এগিয়ে গেলাম দোকানের দিকে। কচুরি সিঙাড়ার দুটো প্যাকেট নিয়ে ফিরে এলাম মেয়েটির কাছে। তার মাথায় হাত বুলিয়ে একটা প্যাকেট তার হাতে দিয়ে বললাম, খাও। মেয়েটি অবাক চোখে মুখ তুলে তাকালো আমার দিকে। কি নিষ্পাপ উজ্জ্বল চোখ দুটি। মেয়েটি নিতে লজ্জা পাচ্ছিল, মুখে কিচ্ছু বলল না, কিন্তু বোঝা গেল আত্মসম্মানে লাগছে।
যাই হোক, ওর হাতে একটা প্যাকেট দিয়ে বললাম, মা এলে খেও। তারপর ফিরে চললাম সেখান থেকে বাড়ির জন্য নেওয়া গরম গরম কচুরি সিঙাড়ার অন্য প্যাকেটটি হাতে নিয়ে। আবার এসে বসলাম বারান্দায়। ছুটির দিনে সকালবেলা জমিয়ে খাওয়া যাবে চায়ের সঙ্গে গরম গরম জলখাবার। সামনের ফ্ল্যাটের ব্যালকনির পাশে ফাঁকা শেড, সেখানে গোলা পায়রা, শালিক, কাক কি যেন খুঁটে খুঁটে খাচ্ছে। ওখানে ওই ফাঁকা শুকনো জায়গায় কি খাবার আছে যে খাচ্ছে, ভেবে অবাক হয়ে তাকিয়ে রইলাম সেদিকে। ভাবলাম এখানে এই বিশাল বিশাল যে ইটের জঙ্গল, সেই ইটের জঙ্গলে এরা বেঁচে আছে কি করে? এই ভেবে প্রতিদিনের মতো ঘর থেকে হাতের কাছে যা পেলাম নিয়ে এলাম। হাতে বিস্কুটের প্যাকেট, কয়েকটা বিস্কুট নিয়ে নিখুঁত লক্ষ্যে ছুড়ে দিলাম সেই ফাঁকা শেডের ওপরে। লক্ষ্য পূরণে শিশুর মতো নেচে উঠল মন প্রাণ। চেয়ার ছেড়ে আনন্দে দাঁড়িয়ে পড়লাম। মনে হলো বিশ্বজয় করে ফেলেছি। মনে পড়ে গেল যৌবনে ক্রিকেট মাঠে দৌড়ে বল ধরে দূর থেকে ছুঁড়ে উইকেট ভেঙে দেওয়ার কথা। প্রথমে পাখিরা ওই যে বিস্কুট ছুঁড়ে দিলাম, সেই জন্য প্রথমে পাখিরা উড়ে গেল, কিছুক্ষণ পর আবার উড়ে এসে বসলো সেখানে। পায়রা, শালিক সব এসে এক জায়গায় বসলো। তারপর ঠুকরে ঠুকরে খেতে লাগলো বিস্কুটগুলো। দেখে বেশ ভালো লাগলো, আনন্দ পেলাম মনে। কি আনন্দে খাচ্ছে সবাই মিলে। মাঝে মাঝে আশেপাশে যেখানেই ওরা উড়ে এসে বসে সেখানেই রেখে দিই কিছু না কিছু খাবার। পরে দেখি সেখানে কিচ্ছু নেই। রান্নাঘরের জানালার ওপাশে যে শেডটা আছে সেখানে এসে বসে মাঝে মাঝে পায়রা, শালিক। জানলা খুলে দু একটা বিস্কুট রেখে দিই তাদের জন্যে। বেডরুমের জানালায় রেখে দিই মাটির ছোট বাটিতে করে জল আর মুড়ি, বিস্কুটের টুকরো টুকরো ছোট ছোট করে। কাঁচের জানালা বন্ধ করে দেখতে থাকি।
খুব সুন্দর লাগে। আমি এপারে, মাঝখানে কাঁচের জানলা বন্ধ, কাঁচের জানলা দিয়ে ওপারে জানলার যে শেড সেখানে দেখা যাচ্ছে পায়রাগুলি নিশ্চিন্তে বসে খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছে সেই মুড়িগুলি, বিস্কুটগুলি। মনে মনে নিজেকে নিজে প্রশ্ন করি, এই কাজ করার বিনিময়ে তুমি কি পাও? নিজেই বলি, কিছুই পাই না। কিছুই পাও না? কে যেন আবার বলে ওঠে উদাস সুরে, কি জানি। ওই যে ছোট্ট শিশুটা টলমল পায়ে হেঁটে চলে যাচ্ছে নিচে রাস্তা দিয়ে, আরও কয়েকজন তার সাথে বড় বড় ছেলে মেয়ের ভিড়ে। মুহূর্তে আমি চলে গেলাম সেখানে, আর পকেট থেকে লজেন্স বের করে গালে আদর করে তুলে দিলাম ওই ছোট্ট শিশুটির হাতে ও সঙ্গে সবার হাতে। তাদের মাথায় হাত বুলিয়ে দয়ালকে স্মরণ করে বললাম, দয়াল, তুমি ওর ওদের প্রকৃত পিতামাতা, কিন্তু জানি না এদের পিতামাতা এদের খেয়াল রাখে কিনা। তুমি ওদের খেয়াল রেখো দয়াল, তুমি ওদের রক্ষা করো। মন এবার বলে, আরে পাগল, এই কাজের ফলে তুমি কি বড়লোক হবে? তোমাকে কি টিভিতে দেখা যাবে? তুমি কি বিখ্যাত হয়ে যাবে? প্রাণহীন শরীরের মতো নির্বাক নিশ্চল দাঁড়িয়ে থাকি আর চেয়ে চেয়ে দেখি হাঁটি হাঁটি পায়ে অস্ফুট ও মধুর শব্দ করে হেঁটে চলে যাচ্ছে দূরে, ক্রমশ দূরে শিশুরা। মনে পড়ে যায় কবি সুকান্তের কান্না ভেজা গলায় দৃঢ় প্রতিজ্ঞা, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। এই কথাটা, এই কবিতাটা মনের মধ্যে প্রায় সময় তোলপাড় করে।
আর তখনই আমারও ভেতর থেকে কে যেন বলে ওঠে, আমিও বলে যাই, জামা যাবার সময় হয়েছে, তাই চলে যাব যে কোনো একদিন আমার ফুলের মতো ছোট্ট ছোট্ট দেবদূতদের ছেড়ে। যাব চলে অন্ধকার আগুন পৃথিবী আর বিষাক্ত নিঃশ্বাসে ভরা আকাশের তলে আমার ছোট্ট শিশুদের ফেলে। তাই যাবার আগে বলে যায়, বারবার বলে যায়, শিশুর ভবিষ্যৎ সুদিন রাখা আছে যেন নিশ্চিত শিশুদের মা বাবাদের কোলে। শিশুর ভবিষ্যৎ সুদিন রাখা আছে যেন নিশ্চিত শিশুদের মা বাবাদের কোলে। তাই মায়েরা ও ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের বাবারা সবাই সাবধান। কিছু দূরে ওই যে গরিব বুড়িমা আগের দিন জঙ্গলে পুকুরের ধারে ঘুরে ঘুরে কয়েক আঁটি থানকুনি পাতা, কচু পাতা, কলমি শাক, হেলেঞ্চা শাক ইত্যাদি নিয়ে বসে আছে বাজারে রাস্তার ধারে, ওর পাশ দিয়ে যাবার সময় ওই সব শাকগুলি বুড়িমা যা চাইল তাই দিয়ে কিনে নিলাম দরদাম না করেই। অদ্ভুত এক মায়াময় হাসি ছড়িয়ে গেল বুড়িমার মুখে। ফোকলা দাঁতের হাসি ছড়িয়ে শিশুর মতো হেসে উঠল বুড়িমা। কি যেন বলতে চাইল, কিন্তু বলতে পারল না। কি এক নির্মল সরলতা চোখে মুখে ছড়িয়ে বুড়িমার, যা পৃথিবী ঘুরে কোথাও পাবে না। এইখানেতেই এইখানেতেই ওই বুড়িমার ছলছল চোখের থোবরানো গালের ফোকলা দাঁতের হাসিতে, হ্যাঁ ওই ছোট্ট শিশুর মতো হাসিতেই আমি খুঁজে পাই আমার স্বর্গ, আমার প্রভুর রামরাজ্য। এই স্বর্গ, এই আমার প্রভুর রামরাজ্য পাওয়ার জন্য আমি হাসি মুখে সব আফাল তাফাল সহ্য করতে পারি আমৃত্যু। জানি বাড়িতে এই এত শাক পাতার জঙ্গল নিয়ে দু এক কথা হবে, তবুও ওই স্বর্গ, ওই রামরাজ্যের লোভ সামলাতে পারি নে। কিনে নি বিস্ময়ে এই ভেবে সারা দিন এই বিক্রি করে কী বা রোজগার হবে আর কী বা সেই পয়সা দিয়ে কিনে খাবে বুড়িমা।
মনটা খারাপ হয়ে যায়, তবুও সূর্যকে যেমন মেঘ তার কালো চাদর দিয়ে আড়াল করে রাখে, ঠিক তেমনি আমার অশান্ত মন, প্রাণ, হৃদয়কে একটা নির্মল আনন্দ ঢেকে রাখে, শান্ত করে দেয়। এই করার মধ্যে দিয়ে কী পাও তুমি? বলে ওঠে মন অবাধ্য ছেলের মতো বারবার। কে যেন সাড়া দেয় ভিতর থেকে, ম্লান হেসে বলে, কিছুই না। এই কিছু না পাওয়ার মধ্যে এ হলো আবেগ। এই আবেগ কোনো মূল্যেই আমি হারাতে চাই না, তা সে যতই আমাকে ভাসিয়ে নিয়ে যাক না কেন রসাতলে। এই আবেগ আমাকে নিয়ে যায় অনুভবের জগতে, গভীর এক ভালোবাসা অনুভব করি, উপলব্ধি হয় আমি কেন জন্মেছি, ঈশ্বর কেন আমায় সৃষ্টি করেছেন, কেন সৃষ্টি করেছেন আমার চারপাশ। উপলব্ধি হয় আমি ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি মানুষ, আর তাই মানুষ মানুষের জন্যে। শুনতে পেলাম তমসার ওপার থেকে অচ্ছেদ্য বর্ণ মহান পুরুষ ইষ্ট প্রতীকে আবির্ভূত হয়ে গভীর মমতায় শান্ত স্নিগ্ধ মধুর গম্ভীর স্বরে আমার দয়াল বলছে, তুমি কেন জন্মেছ? মোটাভাবেও কি দেখেছ? থাকাটাকে কি উপভোগ করতে নয়? চাহিদা ও কর্মের ভিতর দিয়ে পারস্পরিক সহবাসে প্রত্যেক রকমে। তেমনি বুঝছ না ভগবান কেন সৃষ্টি করেছেন? উত্তর কি এখন? নিজেকে অনুভব করতে, উপভোগ করতে, বিশ্বে প্রত্যেক অনুপাতে দেওয়ায় নেওয়ায়, আলিঙ্গনে গ্রহণে, কর্মবৈচিত্র্যে, নয় কি? তারপর শুনলাম দয়াল বলছে, তুমি আমার সুন্দর সৃষ্টির শ্রেষ্ঠ সুন্দর সৃষ্টি মানুষ, মানুষ, মানুষ। আর তখন সুন্দর এক আলোময়, রূপময়, মধুময়, রসময় পৃথিবী আমার সামনে ভেসে ওঠে। আমি সেই পৃথিবীতে পাখির মতো ভাসমান, ফল্গুধারার মতো সুন্দর আমার ভেতরে বয়ে চলা এই ভাবনাও বুঝে ফেলে মন। তখন মন বিস্ময়ে বলে ওঠে, এইটাই কি সেই চাওয়া যা তুমি সবচেয়ে বেশি চাও ও যা তুমি খুঁজে চলেছ আমৃত্যু? কোথায় গেলে পাবো এমন চাওয়া?
কোনো উত্তর ভেসে এলো না। একটা গভীর নীরবতা গ্রাস করে নিচ্ছে এই সকাল। আকাশে দ্রুত বেগে ভেসে যাচ্ছে কালো সাদা মেঘ, মিষ্টি ঠান্ডা বাতাস, অবশ হয়ে আসছে শরীর। ঠান্ডা বাতাসে ঠোঁট দুটো কেঁপে উঠে বলতে লাগলো, If there is righteousness in the heart, there will be beauty in the character. If there is beauty in the character, there will be harmony in the home. If there is harmony in the home, there will be order in the nations. When there is order in the nations, there will be peace in the world. যার বাংলা করলে দাঁড়ায়, হৃদয়ের পবিত্রতা আনে সুন্দর চরিত্র, সুন্দর চরিত্র আনে সঙ্গতি গৃহে। এ যেন বড় সত্য। গৃহের সঙ্গতি আনে জাতিতে শৃঙ্খলা, জাতির শৃঙ্খলা আনে পৃথিবীতে শান্তি, পূর্ণ হয় পনেরো কলা। বিস্ময়ে আমি নিজেকে নিজেই হঠাৎ বলে উঠলাম, পনেরো কলা কেন? ষোলো কলা পূর্ণ হলো না কেন? কোথায় এই প্রবাদে কমতি আছে যার ফলে ষোলো কলা পূর্ণ হলো না? এক কলা অপূর্ণ থাকার জন্য পৃথিবীতে তো শান্তি পুরোপুরি আসতে পারবে না। অসম্পূর্ণতা কোথায়? আর তখনই আরও আঁধার হয়ে এলো আকাশ, বুঝিবা বৃষ্টি নামবে, অথচ বৃষ্টি নামছে না। একটা স্বর্গীয় পরিবেশে আমি ডুবে যাচ্ছি। আর তখনই মহাসিন্ধুর ওপার থেকে ভেসে এলো, If there is living God in the life, there will be righteousness in the heart. If there is no living God in the life, the heart is not pure. জীবনে জীবন্ত ঈশ্বর যদি না থাকে তাহলে হৃদয় পবিত্র হয় না। তাই if there is living God in the life, there will be righteousness in the heart. If there is righteousness in the heart, there will be beauty in the character. If there is beauty in the character, there will be harmony in the home. If there is harmony in the home, there will be order in the nation. When there is order in the nations, there will be peace in the world.
জীবনে থাকে যদি জীবন্ত ঈশ্বর, হৃদয় পবিত্র হয় যেন অতি সত্বর। জীবনে যদি না থাকে জীবন্ত ঈশ্বর, হৃদয় হয় না পবিত্র, হয় না শুদ্ধ অন্তর। পবিত্র হৃদয় বিনা হয় না সুন্দর চরিত্র, গৃহে আসে না সঙ্গতি, হয় সমস্ত প্রচেষ্টা ব্যর্থ। গৃহে গৃহে যদি না থাকে সঙ্গতি, জাতি হয় না শৃঙ্খলিত, দিনে দিনে হয় অবনতি। জাতির বিশৃঙ্খলা আর অবনতি যেন অশান্তির কারণ। বিশ্বের যত সমস্যা আর অশান্তির হবে না সমাধান কোনো দিনও গোড়া কেটে আগায় জল দেওয়ার বুদ্ধির যদি না হয় অপসারণ। তাই এই জীবনে জীবন্ত ঈশ্বর না থাকার জন্য ওই প্রবাদ পনেরো কলায় আটকে গেছিল। আর এই পবিত্র হৃদয় এর জন্যে চাই শুদ্ধ আত্মা, নতুবা জীবন্ত ঈশ্বর আমাদের জীবনে থাকতে পারে না। ফলে হৃদয় পবিত্র হয় না, আর অপবিত্র হৃদয় তখন তার ঘোলাটে বিষাক্ত চোখ দিয়ে সব বিকৃত দেখে। তাই শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, জগতের কল্যাণের জন্য আরও বহু শুদ্ধ আত্মার প্রয়োজন। আমার মনে হয় তারা সব নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় হয়ে ঘুরে বেড়াচ্ছে, জন্ম নেবার মতো ঠাঁই পাচ্ছে না, দাঁড়ে দাঁড়ে করাঘাত করে বেড়াচ্ছে। যেখানে নিষ্ঠা নেই, সদাচার নেই, পবিত্রতা নেই, সংযম নেই, বিহিত সুসংস্কার নেই, সেখানে তো আর তারা আসতে পারে না। তাই তো আপনাদের কাছে অত করে কই দীক্ষার কথা, বিবাহ সংস্কারের কথা, সুশিক্ষার কথা, পরিবারগুলিকে ইষ্টাচারে অভ্যস্ত করে তোলার কথা, সাত্ত্বিক আচার, নিয়ম বিধি বিধানগুলিকে যদি পুনরুজ্জীবিত না করেন, তাহলে কিন্তু শুধু দর্শনের বক্তৃতা ঝেড়ে কাজ হবে না। তাই আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেরা, শুধু দর্শনের বক্তৃতা ঝেড়ে কাজ হবে না। ঠাকুরের এই যে কথা, যা আমরা কুৎসা, নিন্দা, গালাগালি, সমালোচনা, অশ্রদ্ধা, অপমান, অপবাদ সাথে দর্শনের বক্তৃতা দিয়ে চলেছি সৎসঙ্গে, উৎসব মঞ্চে, সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ভিডিওর মাধ্যমে।
আজ এই পর্যন্ত, আবার আসব আগামী দিনে নতুন কিছু নিয়ে। পরমপিতার রাতুল চরণে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, পরিবারের সবাই মিলেমিশে থাকুন, পরিবারের সবাই মিলেমিশে থাকুন, আত্মার আত্মীয় হয়ে থাকুন সবাই একসঙ্গে। জয় গুরু।